বন্ধুরা, সকলকে apur e pathsala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে সত্যিই একটা খুব নিত্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা আমাদের এখনকার প্রতিদিনের একটা অঙ্গ, কেননা সেটা হচ্ছে আধার কার্ড। বিভিন্ন কাজে আমরা আধার কার্ড ব্যবহার করে থাকি এবং ব্যবহার করতে হয় বিভিন্ন কাজে। গ্যাসের কানেকশন বলুন, রেশন তোলা বলুন, কোনো জায়গায় অ্যাডমিশন বলুন, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু ব্যাংকে বারবার কিন্তু আমাদের কাছে eKYC update করা ব্যাপারটা আসে, আধার দিয়ে কিন্তু আমরা সেটা করে থাকি। তাই সকলকেই বলবো যে যত দিন যাচ্ছে নতুন নতুন প্রযুক্তি যেমন আসছে, সেই সাথে বাড়ছে বিভিন্ন রকম দুর্নীতি। একইভাবে বিভিন্নভাবে মানুষের টাকা পয়সা হাতিয়ে নেওয়ার একটা কিন্তু চক্রান্ত কিন্তু আপনার চোখের আড়ালে চলছেই, এবং সেটা খুব সহজেই বাড়িতে বসেই কেউ কম্পিউটার মোবাইল দিয়েই কিন্তু আপনার অ্যাকাউন্ট অনায়াসে ফাঁকা করতে পারছে এখন। তাহলে সকলকেই বলবো যে আপডেটটা এসেছে অনেকদিন আগেই, হয়তো আপনারা দেখেছেন, জেনেছেন, সেই ব্যাপারটা হচ্ছে আধার কার্ড লক করা। আধার কার্ডে যে নাম্বারটি আছে সেটাতে কিন্তু বায়োমেট্রিক যে বলা হয় বায়োমেট্রিক লক, সেটা কিন্তু আপনার যদি লক করে দেওয়া হয় তখন কিন্তু কেউ আপনার আধার দিয়ে কিন্তু আর কোনো জায়গাতে আপনার টাকা পয়সা তুলতে পারবে না, বা কোনো জায়গাতে আপনার এই আধার কার্ডটা কিন্তু নথিভুক্ত করতে পারবে না বায়োমেট্রিক লক থাকার জন্য। তাই সকলকেই বলবো খুব গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমেই যে কথাগুলি বললাম একটু ভালো করে ভাবনা চিন্তা করবেন, সত্যি খুব গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই কাজের একটা ভিডিও। তাই সকলকে বলছি, আমি অনলাইনে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন, সকলেই কিন্তু স্টেপগুলি ফলো করবেন। দেখুন, প্রথমেই বলে রাখি যে জিনিসটা দেখাচ্ছি সেটা কিন্তু ল্যাপটপে দেখাচ্ছি, আপনারা মোবাইলেও এটা করতে পারবেন, সেম প্রসেস, শুধুমাত্র স্টেপগুলি দেখে রাখুন। প্রথমে আপনি মোবাইলে যদি করেন তাহলে কিন্তু ডেস্কটপ মোডটি অন করে নেবেন, বা মাই আধার বলে একটা কিন্তু অ্যাপ আছে, আপনারা গুগল প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে সেটা দিয়েও কিন্তু এই কাজটা করা যাবে। প্রথমে আমি কিভাবে কোনো অ্যাপ ডাউনলোড না করেই ব্রাউজার ইউজ করে আপনি করতে পারবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু খুব সহজেই করা যাবে। গুগল ব্রাউজারে লিখবেন my Aadhaar log in. My Aadhaar log in বললেই দেখুন প্রথমে একটা চলে আসছে লগ ইন পেজ, তারপরে আসছে my Aadhaar unique identification authority of India. আপনি এই লিঙ্কটাতে কিন্তু ক্লিক করবেন। সেকেন্ডটাতে ক্লিক করলে আপনার কাছে এরকম একটা welcome to my Aadhaar বলে এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে, এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজের এখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, ইংলিশ, হিন্দি, বাংলা এবং তার সাথে সাথে গুজরাটি, মারাঠি, তামিল বহু ভাষা কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনি সরাসরি কি করবেন, লগ ইন বাটনটাতে কিন্তু ক্লিক করবেন। লগ ইন বাটনটাতে ক্লিক করলে আপনার প্রথমে এখানে এন্টার আধার, মানে আপনার আধার কার্ডের নাম্বারটি দিতে হবে, এবং তার নিচে দেখুন এন্টার অ্যাবাভ ক্যাপচা, এই যে ক্যাপচাটি দেখাচ্ছে সেই ক্যাপচাটি এখানে পুট করতে হবে। তারপর সেগুলি ঠিকভাবে করার পর সেন্ড ওটিপি বাটনটিতে ক্লিক করলে আপনার নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তাহলে এইগুলি প্রথমে করে নিন।
এই ওটিপিটি জেনারেট হতে কিন্তু একটু সময় লাগবে এবং সেই ওটিপিটি 10 মিনিটের জন্য ভ্যালিড থাকবে, তাই অযথা কিন্তু তাড়াহুড়ো করবেন না, ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন। তারপর কিন্তু ওটিপি যেটা যাবে আপনার রেজিস্টার মোবাইলে, আধার কার্ডের সঙ্গে আপনার যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারেই কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপিটি কিন্তু সেখানে ঠিকঠাকভাবে পুট করার পর সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার কাছে এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। সেখানে my Aadhaar এর আন্ডারে কি কি সার্ভিস রয়েছে সেগুলি আপনি এখানে দেখতে পারবেন। Documents update, download Aadhaar, order Aadhaar, PVC card, address update, সমস্ত কিছু আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। এইবার আমাদের যেখানে চলে যেতে হবে সেটা হচ্ছে এই যে অপশনটি দেখা যাচ্ছে, দেখুন লক আনলক বায়োমেট্রিক্স, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করলেই আপনার কাছে এরকম একটা পেজ আসবে, how lock and unlock biometrics works. এখানে কিন্তু যাবতীয় তথ্য তুলে ধরা আছে, কিভাবে এটা কাজ করে সেই সমস্ত বিষয়গুলি এখানে তুলে ধরা আছে। এবার দেখুন আপনি সমস্ত এগুলি ঠিকঠাকভাবে দেখে নিয়ে তারপর কিন্তু নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার কাছে কিন্তু একটা পেজ চলে আসবে। সেখানে কিন্তু I understand that after locking my biometrics will not be able to perform biometric authentication, এই অপশনটি লেখাটি আসবে। সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার কিন্তু কার্ডটি লক হয়ে যাবে। দেখুন আমার যেহেতু লক করা আছে তার জন্য কিন্তু আনলক বায়োমেট্রিক অপশনের এখানে অপশনগুলি দিচ্ছে, সে বাকি অপশনগুলি কিন্তু দিচ্ছে না, ঠিক আছে। তাহলে তারপর কিন্তু ড্যাশবোর্ডে ফিরে যাওয়ার নিচেতে একটা অপশন দেওয়া থাকবে, বা আমাকে যেমন এখানে ব্যাক অপশন দিচ্ছে, আমি এখানে ব্যাক করেও চলে যেতে পারবো, ঠিক আছে। তাহলে খুব সহজ ব্যাপার। এবং প্রথমেই বলে রাখি, এটা লক হয়েছে না লক হয়নি সেটা কি করে বুঝবেন, ব্যাক করার পর আবার সেই অপশানে যাবেন লক আনলক বায়োমেট্রিক্সে, তখন দেখবেন এখানে কিন্তু এই লকের একটা অপশন আসবে চাবির, তার মানে বুঝবেন যে আপনার কিন্তু আধার কার্ডটি লক হয়ে গেছে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি সকলে বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যত তাড়াতাড়ি পারেন এই বিষয়টি কিন্তু সেরে রাখুন, কেননা এটা কিন্তু খুব একটা বিপজ্জনক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং আধার কার্ড ইউজ করে আপনার নাম, আধার কার্ডের যে নাম্বারটি দেওয়া আছে সেটা দিয়ে বিভিন্ন জায়গাতে কিন্তু এরকমভাবে দুর্নীতির অভিযোগ কিন্তু চলে আসছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।